কিছু লোকে ক্লার গোল আরবি জাহান্নামের সৃষ্টি করছে তাদের সৃষ্টি হয়েছে যার তাদের কালার গোলারপি সৃষ্টি করেছে যাহান্নামের দেয়ার জন্যই তাদের লক্ষ্য হল যে তাদের অন্তর আছে অন্তর দিয়ে তারা অনুগ্রহ করে না কোনো ফিলিংস নাই যাহার বিবরণ শোনেই কিন্তু কোনো ভাবলেশ হয় না জান্নাতের বিবরণ শুনে কিন্তু আগ্রহ জন্মায় না রমাদান আসে আবার রমাদান চলে যায় অন্য দশটা মাসের মতো খেয়ে পরে ঘুমিয়ে উঠে বসে অন্য দশ মাসের সাধারণ সময়ের মতো কাটিয়ে দেয় বিশেষ কোনো ভাব লেস হয় না কোনো পরিবর্তন হয় না কোনো বিশেষ তার ভিতরে ফিলিংস আসে না তার ভিতরে কোনো ভাব লেস আসে না এটা লক্ষণ খারাপ এটা জাহান্নামী পার্থক্য এটা আলামত খারাপ যে অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে অনুধাবন করার মতো উপলব্ধি করার মতো শক্তি হারিয়ে গেছে অন্তর কাজ করে না নিষ্ক্রিয় হয়ে গেছে চোখ দিয়ে দেখছে রমজান আসছে কিন্তু কোনো ফিলিংস নাই চোখ দিয়ে আল্লাহর কালাম পড়ছে কোনো বিশেষ অনুভূতি নাই কোনো উপলব্ধি নাই কোনো বাবলেশ নাই কান দিয়ে শুনছে কিন্তু কোনো পরিবর্তন নাই এটা লক্ষণ তুমি খারাপ ভাই আপনি আমি ইবাদত করতে না পারি এটা যতটা আমাদের জন্য ভয়ের বার্তা সবচেয়ে বড় ভয়ের বার্তা হলো যে আমাদের মধ্যে কোনো ভাবলেশ যদি না হয় যদি পরিবর্তন না হয় নড়েচড়ে বসার মতো সিদ্ধান্ত না হয় অন্তর জগতে যদি আবেগ উচ্ছ্বাস উপলব্ধি এটার জোয়ার এটার ঢেউ যদি না আসে লক্ষণ মানুষদের মার্কা হলো যে তাদের অন্তর আছে সেটা দিয়ে উপলব্ধি করে না তাদের চোখ আছে দেখে কিন্তু শিক্ষা গ্রহণ করে না কান দিয়ে শুনে কিন্তু তাতে কোনো পরিবর্তন হয় না এটা লক্ষণ খারাপ ভাই